নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম আপনাদের মাঝে। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে তান্ত্রিক পেরেক সম্বন্ধে বলবো। এই পেরেক দিয়ে শত্রুকে ঘর থেকে উচ্ছেদ করা এবং বাজা স্ত্রী মা হওয়া এবং কারো দোকান, জমি বিভিন্ন যাত্রা করা ইত্যাদি। তাহলে চলুন সেই তান্ত্রিক পেরেক কিভাবে আপনারা তৈরি করবেন এবং এই পেরেক দিয়ে এবং কিভাবে প্রয়োগ করবেন। লোহা তামা ধাতু ছাড়া কিছু কিছু ক্ষেত্রে অন্য প্রকার তান্ত্রিক পেরেক বানানো হয়। এগুলো বিশেষ বিশেষ কাজে ব্যবহার হয়। পিপলের পেরেক, আশ্বিনী নক্ষত্রে পিপল গাছের শিকড় এনে 10 আঙ্গুল পরিমাণ পেরেক তৈরি করে যার ঘরের দরজার সামনে পুঁতে দেবে, সেই ঘরবাসী হয় মারা যাবে বা ঘর ছাড়া হবে। বটগাছের পেরেক, পূর্ব ফাল্গুনী নক্ষত্রে বটগাছের শিকড় এনে স্ত্রীলোক নিজ বাহুতে বাঁধলে গর্ভবতী হবে। এতে বাজা স্ত্রীও মা হতে পারে। সুপারি পেরেক, শতভিষা নক্ষত্রে সুপারির শিকড় দিয়ে 9 আঙ্গুল পরিমাণ পেরেক বানিয়ে পান খেতে বা পান দোকানে পুঁতে দিলে দোকান চলবে না, ক্ষেত নষ্ট হয়ে যাবে। জামের পেরেক, জাম গাছের ডালের 8 আঙ্গুল লম্বা টুকরো অনুরাধা নক্ষত্রে এনে দুদালা গোয়ালার ঘরে পুঁতে দিলে তার ঘরের দুধ নষ্ট হয়ে যাবে। বেরির পেরেক, বিশাখা নক্ষত্রে বেরির শিকড় এনে 8 আঙ্গুল লম্বা পেরেক বানিয়ে ওই পেরেক কলা বাগানে পুঁতে দিলে ওই বাগানে কলা হবে না ও নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, লোভে বা খারাপ উদ্দেশ্য নিয়ে কারো ক্ষতি করলে যে ক্ষতি করেছে এবং যাকে দিয়ে ক্ষতি করানো হচ্ছে উভয় পরিণাম ভালো হবে না। এই জাতীয় কিছু করার আগে ভাববেন, বিধাতার বিচার শালায় আপনাকে একদিন জবাবদিহি করতে হবে। বন্ধুরা, আপনারা কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে এই কর্ম করবেন না। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর একটি লাইক দিয়ে এই ধরনের ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।